এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এ্যাডভোকেট লেখা গাড়িতে গাঁজা পাচারের ছক বানচাল, নবগ্রামে পুলিশের জালে তিন পাচারকারী। নবগ্রামের শিবপুর বারো নম্বর জাতীয় সড়কে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে দুশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার করল নবগ্রাম থানার পুলিশ। বিশেষ সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ জানতে পারে একদল মাদক পাচারকারী আইনজীবী স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে বড়সড় গাঁজা চালান নিয়ে যাচ্ছে। এরপরই পুলিশ সতর্ক হয়ে গাড়িটিকে আটকে তল্লাশি চালায় এবং বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক উদ্ধার হয়। গাড়িতে থাকা তিন ব্যক্তিকে ঘটনাস্থলে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুরো পাচার চক্রের হদিশ বের করার চেষ্টা চলছে। গাড়ির মালিককে এই গাঁজা কোথা থেকে আনা হয়েছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এসব তথ্য জানার জন্য পুলিশ গভীর তদন্তে নেমেছে। পুলিশের অনুমান, এর পেছনে বড়সড় পাচার চক্র সক্রিয় রয়েছে। খুব শীঘ্রই পাচার চক্রের মূল পাণ্ডাদের খোঁজ মিলতে পারে বলে আশা করছে তদন্তকারী দল। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, এবিএন টিভি নিউজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এ্যাডভোকেট লেখা গাড়িতে গাঁজা পাচারের ছক বানচাল, নবগ্রামে পুলিশের জালে তিন পাচারকারী। নবগ্রামের শিবপুর বারো নম্বর জাতীয় সড়কে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে দুশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার করল নবগ্রাম থানার পুলিশ। বিশেষ সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ জানতে পারে একদল মাদক পাচারকারী আইনজীবী স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে বড়সড় গাঁজা চালান নিয়ে যাচ্ছে। এরপরই পুলিশ সতর্ক হয়ে গাড়িটিকে আটকে তল্লাশি চালায় এবং বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক উদ্ধার হয়। গাড়িতে থাকা তিন ব্যক্তিকে ঘটনাস্থলে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুরো পাচার চক্রের হদিশ বের করার চেষ্টা চলছে। গাড়ির মালিককে এই গাঁজা কোথা থেকে আনা হয়েছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এসব তথ্য জানার জন্য পুলিশ গভীর তদন্তে নেমেছে। পুলিশের অনুমান, এর পেছনে বড়সড় পাচার চক্র সক্রিয় রয়েছে। খুব শীঘ্রই পাচার চক্রের মূল পাণ্ডাদের খোঁজ মিলতে পারে বলে আশা করছে তদন্তকারী দল। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, এবিএন টিভি নিউজ।
চাল।